বর্তমান সময়ে আধুনিক ডিজাইনের দরজার কালেকশন প্রতিনিয়ত চেষ্টা করে BD DOOR HOUSE নিয়ে আসার জন্য, আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। প্রিমিয়াম কোয়ালিটির জারার দরজার কালেকশন নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো এই দরজাগুলো কিভাবে আপনারা অর্ডার করতে পারছেন, কি কি মালামাল এটার ভিতরে ব্যবহার করা হয়েছে বিস্তারিত জানিয়ে দিব আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। BD DOOR HOUSE-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব চমৎকার একটি ডিজাইনের জারা কোয়ালিটির টেম্পার গ্লাস ডোর, যেটা কিনা উভয় পাশে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে এবং অ্যালুমিনিয়াম হওয়ার ফলে দীর্ঘদিন পর্যন্ত যুগের পর যুগ কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, কেননা অ্যালুমিনিয়ামের কোনো ক্ষয় নেই, অ্যালুমিনিয়াম ডিসকালার হয় না, জং আসে না, ভেঙে যায় না। আপনারা কিন্তু নিশ্চিন্তে বাথরুমে, বারান্দাতে, কিচেন রুমে কিন্তু ব্যবহার করতে পারেন। তার সাথে যারা বেডরুমে ইউজ করতে চাচ্ছেন, বেডরুমের জন্য কিন্তু হাই সিকিউরিটি মানে লকও থাকছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই দরজাটির সাইজে আছে উচ্চতায় 7 ফিট বাই 2.5 ফিট এবং 3 ফিট বাই 7 ফিট আমাদের কাছে পেয়ে যাবেন। বেডরুমের জন্য 3.5 ফিট বাই 7 ফিট এটাও পেয়ে যাবেন। তো তিনটি সাইজই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং আপনার যেই সাইজ প্রয়োজন, যেই ডিজাইনের প্রয়োজন, ওই ডিজাইন কিন্তু BD DOOR HOUSE আপনাদেরকে প্রোভাইড করবে, কেননা আমরা সরাসরি কারখানা থেকে দিচ্ছি এবং প্রত্যেকটি দরজার ভিতরেই কিন্তু আমরা চেষ্টা করি খুব সুন্দরভাবে প্যাকেজিং করে দেওয়ার জন্য, ডেলিভারির সময় কোনো প্রকার সমস্যা যাতে না হয়। এনি চান্স যদি কোনো প্রবলেম হয় সেটাও কিন্তু সম্পূর্ণ দায়ভার BD DOOR HOUSE বহন করবে, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে শতাধিকেরও বেশি ডিজাইন আছে, আপনার যে ডিজাইন পছন্দ ওই ডিজাইনে কিন্তু নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আপনি ডেলিভারি পাচ্ছেন আমাদের কাছ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারছেন। এছাড়াও যারা প্রতিষ্ঠানে এসে সরাসরি দেখে শুনে অর্ডার করতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনাদের এই দরজাটি পছন্দ হয় বা কেউ যদি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দিয়ে দেবো আমাদের নিজ দায়িত্বে। এছাড়াও যারা এর থেকে ব্যতিক্রম ডিজাইন নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাদের বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন, বিভিন্ন দরজা কিন্তু আপনাদেরকে ক্যাটালগ দিয়ে দিবে এবং ডিজাইন দিয়ে দিবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই এবং দাম বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এতটুকু গ্যারান্টি থাকতে পারেন, অন্যান্য শোরুম বা দোকান থেকে কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসটাই পাবেন আপনারা। সকলে ভালো থাকুন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।